আসসালামু আলাইকুম সবাইকে designsMHR এর পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে Shutterstock থেকে আমি পেমেন্ট পেয়েছি সেটার প্রুফ। আমি Shutterstock থেকে ফার্স্ট টাইম পেমেন্ট পেয়েছি, তো পেমেন্ট প্রুফটাই আমি আপনাদেরকে আসলে দেখাবো। তো এই দেখুন, এটা হলো আমার জিমেল। তো জিমেইলে আমি এটা আসলে পেমেন্টটা কালকে পেয়েছি, কালকে 6 তারিখে। দেখেন আমার অ্যামাউন্টটা ছিল 33.27। তো এই হলো আমার পেওনারের যে পেমেন্টটা এসেছে তার জিমেল। আর আমি যদি Shutterstock-এ যাই, দেখেন Shutterstock-এ আমার এখানে আনপেইড আর্নিং আছে মাত্র 60 সেন্ট, আর এখানে টোটাল আর্নিং 34.34 সেন্ট। তো আমি এখানে যখন দেখেন আর্নিংয়ে ক্লিক করব, পেমেন্ট হিস্ট্রিতে যাব। তো পেমেন্ট হিস্ট্রিতে গেলে দেখেন এই যে এখানে কিন্তু 33.27 সেন্ট ওরা আমার পেওনারে পেমেন্টটা দিয়ে দিয়েছে। আর আমি যদি আমার পেওনারে যাই, তো দেখেন এই যে এখানে 32.27, মানে ওরা $1 চার্জ কেটে নিয়েছে। তো $1 চার্জ কেটে নেওয়ার পরে 32.27 ইউএসডি আমাকে দিয়েছে। তো আপনারা Shutterstock-এ কিভাবে আসলে পেমেন্টটা নিতে পারেন, Shutterstock-এ সাধারণত $25 হলেই আসলে পেমেন্ট নেওয়া যায়। এবং আপনারা Shutterstock-এর মাধ্যমে পেওনারে কিভাবে পেমেন্ট পেতে পারেন এই নিয়ে কিন্তু আমার আসলে আরেকটি ভিডিও আসলে দেওয়া রয়েছে। আমি আরেকটি ভিডিও মেক করেছি এবং ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন কিভাবে আপনারা পেওনার এবং Shutterstock কানেক্ট করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, আমার সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।